Welcome সবাইকে। তো আজকে পেপার অ্যানালিসিস করব P S C Miscellaneous দু হাজার তেইশ প্রিলিমিনারি কোশ্চেন। দীর্ঘ আমরা মোটামুটি বারো তেরো মাস ধরে কিন্তু যে পড়াশোনাটা করে গেছি, আজকে কিন্তু খুব ভালো স্ট্যান্ডার্ড লেভেলের কোশ্চেন এসছে। এবং সব থেকে বেস্ট পার্ট হচ্ছে যে সমস্ত স্টুডেন্ট ডাব্লিউবিসিএস এর প্রিপারেশন ঠিকঠাকভাবে নিয়েছে, মানে জিএস এর কোশ্চেন কিন্তু অনেক দিয়েছে, তো স্ট্যাটিক জিকের কোশ্চেনও দিয়েছে, সায়েন্সটা একটু কম দিয়েছে, কিন্তু ওভারঅল বলতে গেলে কোশ্চেন পেপার কিন্তু খুবই স্ট্যান্ডার্ড। এবার তোমাদের কাছে যেটা মনে হবে যে দাদা কোশ্চেন পেপার অ্যানালাইসিস করে বলতে হবে, দেখতে হবে যে আমার কাট অফ কত আসছে বা তোমার মার্কস কত হলো, তুমি মেন্সের প্রিপারেশন নেবে কিনা, এটা হচ্ছে আমাদের মোদ্দা কথা, ঠিক আছে। আর একটা জিনিস বলি, আমাদের Vision WBCS যে ধারাবাহিক ক্লাস নেওয়া হয়েছে, মক টেস্ট নেওয়া হয়েছে, সেগুলো থেকে কেমন বেনিফিটেড হয়েছে তোমরা কিন্তু আমাকে ফিডব্যাক অবশ্যই জানাবে। কেননা স্টুডেন্টরা কিন্তু অলরেডি ফিডব্যাক দিচ্ছে যে দাদা তোমাদের এখান থেকে কিন্তু বেশ ভালো রকমের কোশ্চেন কিন্তু ফেসেছে, যেটা আমি প্রত্যেকবারই তোমাদের বলি যে সিলেবাস যদি তুমি কভার করো কোশ্চেন ফার্স্টে কিন্তু বাধ্য, ঠিক আছে। এবার চলে আসি আমাদের এখানে আজকের অ্যানালাইসিসে। প্রথমে বলবো যে কোন কোন সেগমেন্ট থেকে আমাদের কোশ্চেন দিয়েছে সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এবং কতগুলো ইজি কোশ্চেন ছিল, কতগুলো হার্ড কোশ্চেন ছিল, এইগুলো কিন্তু তোমাকে অ্যানালাইসিস করতে হবে। প্রথমে যদি আমি সাবজেক্ট ওয়াইজ দেখি, দেখো ইন্ডিয়ান হিস্ট্রি, ইন্ডিয়া এবং ওয়ার্ল্ড জিওগ্রাফি, ঠিক আছে, মাইন্ড you world geography, আচ্ছা physics, chemistry, biology, current affairs, static G K, art and Bangla সাহিত্য যেটা ওটা সঙ্গে নিয়ে ইকোনমি এবং পলিটি, এই কটা সাবজেক্ট থেকে আমাদের পঁচাত্তরটা কোশ্চেন জিজ্ঞেস করেছে। তার মধ্যে ইন্ডিয়ান হিস্ট্রিতে কিন্তু আনএক্সপেক্টেডলি তোমাদের যেটা দিয়েছে সতেরোখানা কোশ্চেন দিয়ে দিয়েছে, ইন্ডিয়ান জিওগ্রাফি এবং ওয়ার্ল্ড জিওগ্রাফি বারোখানা কোশ্চেন, মানে টোটাল পঁচাত্তরটার মধ্যে ধরে নিখানা কোশ্চেন আমাদের হিস্ট্রি এবং জিওগ্রাফি থেকে দিয়ে দিয়েছে। সুতরাং তোমরা যারা ডাব্লিউবিসিএস এ আমাদের যে Vision WBCS এ চব্বিশে মক টেস্ট সিরিজে আছো, তারা কিন্তু অনেক বেশি অ্যাডভান্টেজ পেয়েছো, কারণ এখানে যতগুলো কোশ্চেন এসছে সব তোমাদের অলরেডি কিন্তু এখনো মক স্টেজ, মক আমাদের পঞ্চাশ দিন হয়েছে, পঞ্চাশ দিনের মধ্যে সব কমন কিন্তু আমি অলরেডি দেখে নিলাম। তো সেখানে তোমরা কিন্তু এই একটা এক্সট্রা অ্যাডভান্টেজ যারা আমাদের ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের মক টেস্ট সিরিজটা ভালোভাবে অ্যানালাইসিস করেছো, এক নম্বর। দু নম্বর হচ্ছে এই যে স্ট্যাটিক জিকে এবং কারেন্ট আর্ট অ্যান্ড কালচার, এই পোর্শন থেকে উনিশটা কোশ্চেন, যেরকমভাবে তোমাদের উনিশ কুড়িটা কোশ্চেন প্রত্যেক বছরে দেয়, এটা কিন্তু কোনো রকমভাবে ইয়ে হয়নি, মানে ওয়েটেজে তোমরা দেখতে গেলে একদম ঠিকঠাক ওয়েটেজে কিন্তু কোশ্চেন দেওয়া রয়েছে এটার মধ্যে, ঠিক আছে। তাছাড়া ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি সবটা মিলিয়ে আমাদের এখানে মোটামুটি পনেরোটার মতো কোশ্চেন কিন্তু এখানে কিন্তু এসছে, পনেরো ষোলোটা কোশ্চেন এসছে। এই কোশ্চেনটা প্রত্যেক বছরে তিরিশের কাছাকাছি থাকে, কিন্তু এই বছরে কিন্তু অনেকটা কম, যেহেতু হিস্ট্রি জিওগ্রাফি কোশ্চেনগুলো এই বছরে কিন্তু বেশি। তাছাড়া আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের সেরকমভাবে ডাইরেক্ট কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু কিছু আসেনি, একটু অফবিট কারেন্ট অ্যাফেয়ার্স এসছে, কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স থেকেও আমি দেখলাম মোটামুটি তুমি ধরতে পারো ছখানা কোশ্চেন তোমাদের দিয়েছে। ইন্ডিয়ান পলিটি ইকোনমি থেকে তোমাদের পাঁচটা কোশ্চেন দিয়েছে। আচ্ছা, পলিটির কোশ্চেনের ক্ষেত্রে যদি পাঁচটা বলি, কিছু কিছু কোশ্চেন এমন দিচ্ছে স্ট্যাটিক জিকের কোশ্চেন হতে পারে, আবার পলিটির ক্ষেত্রেও হতে পারে। তো যেমন রাষ্ট্রপতি যে কোশ্চেনগুলো তোমাদের দিয়েছে, তো সেগুলো তোমরা দুভাবেই কনসিডার করতে পারো, ঠিক আছে। এবার বলার বিষয় হচ্ছে Indian history, geography, polity economy এইগুলো সমস্তগুলো থেকে পঁচাত্তরটার মধ্যে ইজি লেভেল কোশ্চেন কটা এসছে মোটামুটি চোখে দেখেই করা যাবে, মানে কোশ্চেন পেপারটা নিয়ে যদি তুমি একটু পড়াশোনার মধ্যে থাকো, তুমি দেখবে এখানে চল্লিশখানা মতো কোশ্চেন, পঁয়ত্রিশ থেকে চল্লিশখানা কোশ্চেন তুমি চোখের দেখে উত্তর করে দিতে পারবে, কিন্তু এই পঁয়ত্রিশ চল্লিশ কিন্তু কাট অফ হবে না, এটা কিন্তু মনে রাখতে হবে। এই কাট অফ কিন্তু আমাদের কিন্তু এর বেশি হবে। সুতরাং কিন্তু এই কোশ্চেন সহজ এসছে, এই এসছে, ও এসছে, অনেকে বলছো কোশ্চেন পত্র যখনই সহজ হয় তখন কিন্তু নেগেটিভ মার্কিংটাও বেশি হয়, কারণ যখনই তোমার কোশ্চেনটা সহজ হয় তুমি কোশ্চেনটাকে অ্যাটেম্প করতে যাও, কোনো না কোনো জায়গায় পড়ে এসছে সেটা তুমি ভাবো, এবং সেক্ষেত্রে কি হয় করতে গিয়ে দেখা গেল কিছু ক্ষেত্রে ভুলও হয়, ঠিক আছে। এইটা হচ্ছে ইজি কোশ্চেন হলে পরে অনেক ক্ষেত্রে মারাত্মক এই জিনিসগুলো ভুল হয়, হার্ড কোশ্চেনের ক্ষেত্রে সেটা হয় না, কারণ তুমি তো চোখেই দেখো না এই কোশ্চেনটা, তাই জন্য তুমি কিন্তু অ্যাটেম্প করতে সহজ পাবে না। এবং এখানে যদি আমি পঁচাত্তরের মধ্যে হার্ড কোশ্চেন ধরি তাহলে আঠাশখানা কোশ্চেন কিন্তু যথেষ্ট কিন্তু স্ট্যান্ডার্ড কোশ্চেন আঠাশখানা এই পঁচাত্তরের মধ্যে ছিল, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের পঁচাত্তরটার জিকে কোশ্চেনের মধ্যে সেকশন। এবার চলে আসো আমাদের ম্যাথ যে সেকশনটা ছিল, ম্যাথের মধ্যে কোন কোন জায়গা থেকে টপিক থেকে কোশ্চেন এসছে, প্রফিট অ্যান্ড লস থেকে এসছে, সিম্পল নাম্বার সিস্টেম থেকে এসছে, simplification, clock, ratio proportion, number series, time and work, arrangement, H C F, তোমাদের টাইম অ্যান্ড ডিস্টেন্স, তারপর হচ্ছে তোমাদের ক্যালেন্ডার এবং সিম্পল ইন্টারেস্ট। এই এতগুলো চ্যাপ্টার, এই বারোখানা চ্যাপ্টার থেকে টোটাল কতগুলো কোশ্চেন এসছে, পঁচিশখানা কোশ্চেন এসছে। এই পঁচিশখানা কোশ্চেনের মধ্যে তোমরা যারা কম বেশি একটু ম্যাথ প্র্যাকটিস করো, তোমাদের কিন্তু কুড়িখানা কোশ্চেন কিন্তু বেশ ইজি ছিল, আমি কিন্তু দেখে নিয়েছি। তার মধ্যে একটা কোশ্চেনের উত্তর কন্ট্রোভার্সিয়াল ছিল, মানে ডেটা ভুল ছিল, সেটা যদি বাদও দিই আমি তাহলে ধরে নাও সেটাকে হার্ড যদি ফেলিয়ে দিই তাহলে পাঁচখানা কোশ্চেন আমাদের হার্ড ছিল, কুড়িখানা কোশ্চেন কিন্তু সোজা ছিল, মানে করার মতো, এমন নয় যে হাত দেওয়া যাবে না, ঠিক আছে। তাহলে এবার হচ্ছে আমাদের জিকে এবং আমরা ইংলিশ এই ম্যাথ এই দুটো সেকশন থেকে দেখে নিলাম যে কোন কোন সেকশন থেকে কোন কোন থেকে কোন কোন টপিক থেকে কোশ্চেন দিয়েছে, কতগুলো ইজি ছিল, কতগুলো হার্ড ছিল। এইবার হচ্ছে বেশ কিছু কাট অফ, ফাইনাল কাট অফে যাওয়ার আগে কিছু জিনিস আমরা আলোচনা করব যেখান থেকে কিন্তু তোমাদের কাট অফ অ্যানালাইসিস করতে হয়। প্রথমে হচ্ছে বেশ কিছু সহজ প্রশ্ন ছিল, কিন্তু এই সহজ প্রশ্নগুলো অনেকে কিন্তু অ্যাটেম্প করতে গিয়ে দেখবে তোমাদের সিলি মিস্টেক হবে, এবং সিলি মিস্টেক হতে গিয়ে তোমাদের কিন্তু নেগেটিভ খাওয়ার চান্স কিন্তু অনেকটা বেশি। যেহেতু এক নম্বর পয়েন্ট, এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট হচ্ছে বিগত বিষয় বছরে যদি আমি কাট অফ দেখি, মিসলেনিয়াসে কিন্তু একটু একশো আঠারো লাস্ট কাট অফ গেছিলো, তার কিন্তু বেশি যায়নি। আর আজকের প্রশ্নপত্র যদি চোখে দেখি, চোখে দেখা মাত্রই কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি কোশ্চেন কিন্তু এমন থাকবে যেগুলো তোমাদের মনে হবে যেন দেখে উত্তর করা যাচ্ছে, কিন্তু ওইখানে উত্তর করতে গিয়ে দেখবে তোমাদের কিন্তু অনেক ক্ষেত্রে সহজ যেহেতু কোশ্চেনগুলো আসে, সেখানে অপশানে অনেক খেলা থাকে, সেখানে অপশানে কিন্তু ভুল কিন্তু অনেকের এখানেই হয়, ঠিক আছে। এবং তারপর থেকে মানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা কোশ্চেন তো ইজি লেভেলে দেখতে পাচ্ছি, তারপর থেকে যে আঠারোখানা কুড়ি মাস, আঠারো থেকে কুড়ি মাস যে আমি কোশ্চেন করে আসবে, এই গিয়ে আঠারো কুড়িটা যারা accuracy level ninety nine percent থাকবে এই পরবর্তী আঠারোতে, এখানে পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে কোশ্চেনের মধ্যে দেখবে সবাই আটত্রিশ কেউ চল্লিশ পেয়ে গেছে, ঠিক আছে। কিন্তু পরবর্তী যে কুড়ি মার্কস, এই কুড়ি মার্কসের মধ্যে তুমি যদি মোটামুটিভাবে নাইনটি পার্সেন্ট অ্যাকুরেসি নিয়ে আসতে পারো, তাহলে কিন্তু তোমার কিন্তু পাস করার চান্স কিন্তু অনেক বেশি। আর একটা জিনিসের ওপর তোমাদের কাট অফ কমতে পারে, সেটা হচ্ছে নাম্বার অফ ভ্যাকেন্সি যতগুলো থাকবে তার দশ গুণ যদি রাখে, মানে যদি ধরে নাও আমাদের চারশো সত্তরখানা পোস্ট রয়েছে তর্কের খাতিরে ধরে নিলাম, এবং তার দশ গুণ যদি হয় তাহলে চার হাজার সাতশো জন মোটামুটি ডাকবে আমাদের মেন্সের জন্য, ঠিক আছে। এই যত বেশি সংখ্যক এখানে স্টুডেন্টদেরকে ডাকবে তত কাট অফটা কিন্তু একটু নামার চান্স কিন্তু অনেক বেশি। আর একটা অ্যাডভান্টেজ যারা পাবে তারা হচ্ছে ডাব্লিউবিসিএস এর প্রিপারেশন যারা কিন্তু খুব ভালোভাবে নিচ্ছ, মিসলেনিয়াস ক্লার্কশিপের পাশাপাশি যারা ডাব্লিউবিসিএসটাকেও পড়াশোনা করছো অ্যাকচুয়ালি, তারা কিন্তু আজকে অ্যাডভান্টেজ পাবে হিস্ট্রি জিওগ্রাফির ক্ষেত্রে কিন্তু অ্যাডভান্টেজটা তারা নিয়ে চলে যাবে। কেন এখান থেকে কিন্তু হিস্ট্রি জিওগ্রাফি থেকে কোশ্চেন যদি আমি দেখি টোয়েন্টি নাইন উনত্রিশখানা কোশ্চেন কিন্তু এসছে। এইখান থেকে যদি তুমি মোটামুটি মোর অর লেস যদি এক উনিশ উনিশ থেকে কুড়িটা বা একুশটা কোশ্চেন করে দিয়ে আসতে পারো, তোমার কিন্তু পাস করার যে পসিবিলিটিটা পসিবিলিটিস যেটা রয়েছে সেটা কিন্তু অনেক বেশি থাকবে। এবার কে কিরকম করে এসছে পরীক্ষার হলে সেটা তো আমার পক্ষে জানা সম্ভব নয়। সেক্ষেত্রে তোমরা তোমাদের কমেন্ট নিজের ভুল ত্রুটি বা যেটা করে এসছো আমাকে কমেন্ট সেকশনে লিখবে যে কে কত করে এসছো, তাহলে একটা ধারণা পাওয়া যাবে যে ম্যাক্সিমাম স্টুডেন্ট কত নাম্বার করে এসছে। তো সেটা থেকে একটা কাট অফ কিন্তু কত হতে চলেছে সেটা বোঝা যাবে। সেটা তোমরা সবাই এই ভিডিও ডেসক্রিপশন সেকশনে বা নিচে কমেন্ট সেকশনে তোমরা কিন্তু এই কমেন্টটা করবে যে আমি এতগুলো অ্যাটেম্প করেছি, এতগুলো ভুল, এতগুলো ঠিক, এরকম তোমরা কিন্তু করতে পারো, ঠিক আছে। এইবার হচ্ছে আমাদের ফাইনাল কাট অফ কত হতে পারে, কত পেলে আমরা মেন্সের প্রিপারেশন নেব, সেটা হচ্ছে দেখো তুমি যদি দেখো আমাদের কোশ্চেন পেপারটা, এখানে কতগুলো কোশ্চেন ইজি ইজি এসছে, সাতচল্লিশটা কোশ্চেন ইজি এসছে, ঠিক আছে। এখানে হার্ড এসছে কত, আঠাশটা কোশ্চেন, এটা হচ্ছে জিকের থেকে, ঠিক আছে, জিকের থেকে। এইবার দেখো তার মধ্যে যদি সাতচল্লিশের মধ্যে যদি পঁচাত্তর পার্সেন্টাইল কোশ্চেন যদি তুমি সলভ করে আসতে পারো, তার মানে তোমার কত হলো, পঁয়ত্রিশটা কোশ্চেন হলো। আর এখানে আঠাশটার মধ্যে চল্লিশ পার্সেন্ট কোশ্চেন যদি তুমি সলভ করে থাকো, তাহলে তোমার এখানে কত হলো, তোমার এখানে এগারোটা কোশ্চেন হলো। তার মানে তুমি জিকে সেকশনের মধ্যে যদি ছেচল্লিশখানা কোশ্চেন সলভ করে থাকো, ঠিক আছে, আর এখানে ম্যাথের সেকশনে কুড়ির মধ্যে কুড়িটা পঁচাত্তর পার্সেন্ট পার্সেন্টেজ যদি ধরি, তাহলে এখানে পনেরোটা, হার্ডের এখানে দুটো কোশ্চেন মানে সতেরোটা, তার মানে এখানে ছেচল্লিশ আর সতেরো, এই দুটো যদি আমি যোগ করি তাহলে আমার এখানে কত আসছে, এখানে তেষট্টি মার্কস কিন্তু একটা একটা এক্সপেক্টেড মার্কস কিন্তু তুমি ধরতে পারো যে এই লেভেলের কাছাকাছি যারা রয়েছে plus three minus three plus three plus four এবং মাইনাস থ্রি, মানে হচ্ছে ধরে নাও যাদের এখানে রেঞ্জ ধরে নাও ষাট, ষাটের কাছাকাছি উনষাট থেকে ষাট থেকে তেষট্টির মধ্যে আসছো এদিকে, এবং আপার লেভেলে যদি খুব বেশি কাট অফ থাকে তাহলে এখানে খুব বেশি হলে চার তুমি পারো, তার বেশি কিন্তু এটা হবে না, ঠিক আছে। কেননা এখানে কিন্তু তোমাদের জেনারেল স্টাডিজের পোর্শনটা বা চোখে দেখা যদি আমি দেখি অনেক কোশ্চেন কিন্তু ফ্ল্যাট কোশ্চেন ছিল যেগুলো কিন্তু চোখে দেখে অ্যান্সার করা যাচ্ছিল, তো সেখান থেকে কিন্তু চোখে দেখে অ্যান্সার করা গেলেও সেক্ষেত্রে কিন্তু তোমাদের ভুল হওয়ার প্রবণতাটা কিন্তু অনেক বেশি থেকে যায়। তো সুতরাং এই মার্কস যাদের আসছে তারা কিন্তু মেন্সের প্রিপারেশন অনায়াসে নিতে পারো। তোমরা কিন্তু একটা মুহূর্ত কিন্তু এই মেন্সের জন্য কিন্তু তোমরা ইয়ে করবে না, কেন আমাদের পরীক্ষা এই মিসলেনিয়াস পরীক্ষার কিন্তু আমাদের যে মেন্সটা সেটা কিন্তু নেক্সট ইয়ারে জুলাই জুন জুলাই নাগাদ কিন্তু হতে পারে। তার মানে ওদিকে আমি ছ মাস ধরলাম, এদিকে ধরো পুজো আছে সামনে, তাহলে এখানে দু মাস ধরো, ছ মাস আর দু মাস আট মাস তোমার কাছে কিন্তু একটা এক্সপেক্টেড টাইম কিন্তু রয়েছে মিসলেনিয়াস মেন্স হওয়ার জন্য। তাহলে এই আট মাসটা কিন্তু যদি খুব ভালো করে তুমি এই এই মেন্সের জন্য পড়তে পারো, তাহলে কিন্তু তোমার হাতে কিন্তু একটা অপরচুনিটি থাকছে যে একটা কাজ যেটা তুমি প্রিলিমস সেটাকে উতরে দিলে, এবার মেন্সটাকে তোমাদের কিন্তু উতরাতে হবে, ঠিক আছে। এই লক্ষ্যে এই মর্মে কিন্তু আমাদের কাল থেকেই Vision WBCS এর তরফ থেকে কাল থেকে কিন্তু ডেসক্রিপটিভ বাংলা ইংলিশ, যেটা হচ্ছে PSC Miscellaneous এবং আপকামিং ক্লার্কশিপ, যাদের তোমাদের মেন্সের জন্য ডেসক্রিপটিভ ব্যাচ, তোমরা অনেকেই বলছো দাদা ডেসক্রিপটিভ ব্যাচ কবে আসবে, আমি তোমাদের বলেছিলাম যে মিসলেনিয়াস পরীক্ষা হলেই কিন্তু আমি তোমাদের কিন্তু এই তোমাদের ব্যাচটা কিন্তু অ্যানাউন্স করে দেবো। আমাদের কাল থেকে এনরোলমেন্ট শুরু হবে ডেসক্রিপটিভ বাংলা এবং ইংলিশ, সাথে তোমাদের কি থাকবে জিকে জিএস কারেন্ট অ্যাফেয়ার্স মিসলেনিয়াসের জন্য ম্যাথ, ডেসক্রিপটিভ ম্যাথ, এটা হচ্ছে মিসলেনিয়াসের জন্য। আর ক্লার্কশিপের জন্য কি থাকবে সেটা হচ্ছে ডেসক্রিপটিভ বাংলা এবং ইংলিশ, যেটা তোমাদের পঞ্চাশ পঞ্চাশ একশো নম্বরে হয়তো থাকে, ঠিক আছে। ওইটা তোমাদের কিন্তু পুরো ব্যাচ। এবং তোমরা যদি কেউ মনে হয় যে আজকের থেকে তোমরা কোয়ারিজ করে রাখবে, আমাদের এই যে nine triple three triple one eight one five এই নাম্বারে আমাদেরকে একটা হোয়াটসঅ্যাপ করে রাখতে রেখে দিতে পারো। তোমরা জাস্ট লিখবে ডেসক্রিপটিভ ব্যাচ ডিটেলস বলে, আমি একটা পিডিএফ বানাচ্ছি, কি থাকবে না থাকবে পুরো রুটিন, পুরো ক্লাসের মধ্যে তোমরা বাংলার মধ্যে কি কি ক্লাস পাবে, ইংলিশে কি কি ক্লাস পাবে, জিকের মধ্যে কি ক্লাস পাবে, কারেন্ট অ্যাফেয়ার্স সেগমেন্ট, ডেসক্রিপটিভ ম্যাথে কি কি ক্লাস পাবে, সমস্ত আমি একটা লিস্ট করে তোমাদেরকে মান্থ ওয়াইজ, মানে ধরো অক্টোবর থেকে আমাদের এটা ক্লাস শুরু হবে, অক্টোবর থেকে মোটামুটি ধরে নাও পরের বছরে মার্চ অবধি প্রত্যেক মাসে একটা করে রুটিন তোমাদের প্রোভাইড করা হবে, যেখান থেকে তোমাদের কিন্তু video pre recorded video classes থাকবে, মডেল প্র্যাকটিস থাকবে, ফুল মক টেস্ট তোমাদের পঞ্চাশটার কাছাকাছি থাকবে, ঠিক আছে, আনলিমিটেড তোমাদের এখানে রাইটিং প্র্যাকটিস থাকবে এবং সমস্ত কিছু কিন্তু ভিডিও ডিটেলস ভিডিও আমি কালকে তোমাদের একটা দিয়ে দেবো, তোমরা ওখান থেকে গো থ্রু করে নেবে। বাকি তোমরা ডিটেলস পিডিএফ এর জন্য আমাদেরকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে রাখতে পারো আজকে, কালকে আমি তোমাদেরকে ওই পিডিএফটা প্রোভাইড করে দেবো, যেখান থেকে দেখে তোমরা আমাদের ফার্দার ওই ব্যাচের মধ্যে কিন্তু এনরোল করবে, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত রাখলো। কার কত মার্কস আসছে ডেফিনেট করে আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, আর পরীক্ষা কেমন হয়েছে সেটাও তোমরা জানাতে ভুলবে না। এবং আপকামিং আমাদের ক্লার্কশিপের জন্য ক্লাস কিন্তু আমাদের মঙ্গলবার থেকে শুরু হয়ে যাবে। ক্লার্কশিপের আমি একটা ফিফটি ডেজ স্টাডি প্ল্যান তোমাদের জন্য নিয়ে আসছি এবং ক্লার্কশিপের জন্য কিন্তু একটা সতেরো হাজার পাঁচশো সতেরো হাজার পাঁচশোর এমসিকিউ টেস্ট সিরিজ আমাদের আসছে, যেটা যদি তুমি এই মিসলেনিয়াসের মধ্যে যদি ভালো করে তুমি গো থ্রু করে যেতে পারো, যারা আমাদের মিসলেনিয়াসে মক টেস্ট নিয়েছিলে তারা আজকে কিন্তু ভালোভাবে বুঝতে পারছো যে প্রিপারেশন তোমাদের কীরকম ভাবে করানো হয়েছিল এবং পরীক্ষার হলে গিয়ে কীরকম লেভেলের কোশ্চেন তোমরা পেয়েছো, সেটা তোমাদেরকে কমেন্ট সেকশনে তোমরা কিন্তু আমাকে কিন্তু ডেফিনেট করে জানাবে, ঠিক আছে। তোমার কত মার্কস হলো ডেফিনেট করে কিন্তু কমেন্ট সেকশনে আমাকে জানাও। Till then thank you.